واتل عليهم نبأ الذي آتيناه آياتنا فانسلخ منها فأتبعه الشيطان فكان من الغاوين। হে নবী, আপনি তাদেরকে ওই ব্যক্তির ঘটনা শোনান, ওই ব্যক্তির ঘটনা তেলাওয়াত করে শোনাইয়া দেন। আতাইনাহু আয়াতিনা, আমি যাকে আমার নিদর্শন সমূহ দান করেছিলাম, ফানসালাখা মিনহা, সে তাকে বর্জন করেছিল, নষ্ট করে দিয়েছিল, তার থেকে দূরে ছিল। ফাআতবাআহু শাইতান, অতঃপর শয়তান তার পিছু লেগেছে। ফাকানা মিনাল গাওয়িন, অতঃপর তাকে পথভ্রষ্ট করে দিয়েছে। ওয়ালাউ শি'না লারাফা'নাহু বিহা ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়াহ। আল্লাহ তাআলা বলেন, আমি যদি চাইতাম তাহলে তাকে এই নিদর্শন দ্বারা অনেক উঁচু মাকাম, উঁচু মর্যাদা আমি তাকে দান করতাম, অনেক উপরে উঠিয়ে দিতাম। তাকে যে নিদর্শন দিয়েছি আমি, যদি সে এই নিদর্শনের উপর থাকতো, ওই নিয়ামতের উপর থাকতো, ওই নিয়ামতের শুকরিয়া আদায় করত, তাহলে আমি তাকে অনেক উপরে উঠে দিতাম। ওয়ালাকিন্নাহু আখলাদা ইলাল আরদি ওয়াত্তাবাআ হাওয়াহ, এবং সে জমিনের দিকে অর্থাৎ দুনিয়ার দিকে ঝুঁকে পড়ল। ওয়াত্তাবা হাওয়াহু, খায়েশাতে নাফসাদের উপর চলতে শুরু করলো, প্রবৃত্তির উপর চলতে শুরু করলো, প্রবৃত্তিটাকে সে প্রাধান্য দিল, দুনিয়াকে সে প্রাধান্য দিল, দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ল। ফামাসালুহু কামাসালিল কালব, তার উদাহরণ হলো, তার দৃষ্টান্ত হলো কুকুরের মতো। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস, ওই রকম কুকুরের মতো যে কুকুরের শৈলার মধ্যে, ফিটার মধ্যে বোঝা চাপাই দিলে জিহ্বা বাহির করে হাঁপাইতে থাকে, অথবা আপন অবস্থায় ছেড়ে দিলে এরকমভাবে জিহ্বা বার করে হাঁপাইতে থাকে, তার দৃষ্টান্ত, ওই ব্যক্তির দৃষ্টান্ত হলো এই ধরনের কুকুরের মতো। যালিকা মাসালুল কওমিল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, এটা ওই জাতির উদাহরণ, এটা ওই কওমের দৃষ্টান্ত যারা আমার আয়াতসমূহকে মিথ্যা প্রতিপন্ন করে, অস্বীকার করে, আমার নিয়ামতকে অস্বীকার করে। ফাকসুসিল কসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, হে নবী, আপনি তাদেরকে এই ধরনের ঘটনাগুলা বর্ণনা করে শোনান, লাআল্লাহুম, ইয়াতাফাক্কারুন, যাতে করে আর ওই মুসলমান ইমানদার ব্যক্তিরা চিন্তা ফিকির করতে পারে, ঘটনাগুলো শুনে তারা যেন এটার থেকে সবক নিতে পারে, সবক হাসিল করতে পারে। এই ধরনের ঘটনাগুলো আপনি তাদেরকে পড়ে পড়ে শোনান। মুফাসসিরিন কেরাম ওনারা আরেকটা ঘটনা উল্লেখ করছেন যেটা প্রসিদ্ধ ঘটনা। বালআম ইবনে বাউরা নামক এক ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের জামানা। তিনি আল্লাহ তাআলার প্রিয় বান্দা ছিলেন, খাস ব্যক্তি ছিলেন। তিনি যে দোয়া করতেন আল্লাহ তাআলা সে দোয়াই কবুল করতেন। এরকম প্রিয় বান্দা ছিল আল্লাহ তাআলা। তো মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনকে ধ্বংস করলেন, ওখানে এক বাদশা ছিল, ওই বাদশা ছিল জালেম। ওই বাদশার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন মুসা আলাইহিস সালাম। তখন বাদশা নিরুপায় হইয়া মুসা আলাইহিস সালামের হাত থেকে বাঁচার জন্য কার কাছে যাবে, কাকে ধরবে? তো সবাই পরামর্শ দিলেন, বালআম ইবনে বাউরা এক আল্লাহর বান্দা আছেন, প্রিয় বান্দা, আপনি তার কাছে যান, তাকে বলেন সে যেন মুসার বিরুদ্ধে আল্লাহর কাছে দোয়া করে। তো বাদশা গেলেন, যাওয়ার পরে বললেন, আপনি মুসার বিরুদ্ধে বদদোয়া করেন। কয় না, মুসা ভালো মানুষ, তার বিরুদ্ধে বদদোয়া করা যায় না। কয় না, করতে হবে। বাদশা বলতেছে, তিনি এরকমভাবে ইস্তেখারা করলেন, আল্লাহ তাআলার কাছে পরামর্শ চাইলেন যে আমি কি মুসার বিরুদ্ধে বদদোয়া করতে পারবো কিনা। তা আল্লাহ তাআলা ইস্তেখারার মাধ্যমে তিনাকে দেখাই দিলেন, না, তিনি একজন নবী, নবীর বিরুদ্ধে কখনো বদদোয়া করা যায় না। তো তিনি বাদশাকে জানাই দিলেন যে এটা আমার পক্ষে সম্ভব না, আমি বদদোয়া করতে পারবো না। তাই আবার বাদশা চিন্তা করলেন কি করা যায়। বাদশা অনেকগুলা সম্পদ এনে তার পায়ের নিচে রাখলেন, বালআম ইবনে বাউরের পায়ের নিচে রাখলেন। এতে তিনি দুনিয়ার প্রতি ঝুঁকে গেলেন, লোভে পড়ে গেলেন। আরেকটা কথা আছে যে তিনার কাছে সম্পদ আসার পরে তিনি এটাকে গ্রহণ করেন নাই। গ্রহণ না করার পরে তিনার একজন সুন্দরী স্ত্রী ছিল, এই স্ত্রীরও সেম ঘটনা, এই স্ত্রীও খুব কালো বিশ্রী ছিল। তো বালাম ইবনে বাউরার মাধ্যমে দোয়া করাইয়া সুন্দর হয়ে গেলেন। তারপরে এখন এই সুন্দরী স্ত্রীর কাছে যায় বাদশা যখন এই উপটোকন দিলেন, নারীরা আবার বেশি কিন্তু লোভী হয়, বেশিরভাগ নারী কি হয়, পুরুষের চাইতে বেশি লোভী হয়। কারণ নারীদের কাছে যদি ধন সম্পদ দেখবেন, আমি এক জায়গায় দেখছি এক দেশের এক প্রধানমন্ত্রীর স্ত্রী বা মেয়ে হবে, একটা স্বর্ণের দোকানে যায় একটা আংটি চুরি করছে। বলেন, একটা প্রধানমন্ত্রীর স্ত্রীর কি অভাব ছিল? স্বর্ণের আংটি একটা কত টাকা দামের হবে? 2, 4, 5 হাজার, 10 হাজার, ধরে নিলাম 1 লাখ টাকা। তার তো টাকার কোনো অভাব নাই, কিন্তু সে যায় একটা দোকানে যায় একটা আংটি চুরি করে নিয়ে চলে আসছে।
তো সাধারণত বেশিরভাগ নারী লোভী জাতি হয়। এখন যখন বাদশা এই উপঢৌকন নিয়ে স্ত্রীর কাছে দিলেন, এত সম্পদ দেখে স্ত্রী তো লোভে পড়ে গেলেন। তখন আর স্বামীরা সাধারণত স্ত্রীদের কথাগুলো শুনে থাকে। সুন্দর স্ত্রী এখন স্বামীকে যাইয়া ধরছে, আপনাকে অবশ্যই মুসার বিরুদ্ধে বদদোয়া করতে হবে। বলে, না, আমি পারবো না। তারপরে বারবার রিকোয়েস্ট করার পরে স্ত্রীর কথা ফেলতে পারে নাই। এখন ওই পাহাড়ের উপর চলে গেলেন। আমাদের দেশেও কিছু বুদ্ধিজীবী আছে, কথিত বুদ্ধিজীবী। যেরকম ভাবে বাদশাহ মুসার হাত থেকে বাঁচার জন্য, জালিম বাদশাহ, জালিম সরকার মুসার হাত থেকে বাঁচার জন্য এরকম ভাবে ওই লোকটাকে খুঁজে নিছেন, বালাম ইবনে বাউরাকে সম্পদের মাধ্যমে। ঠিক আমাদের দেশেও কিছু কথিত বুদ্ধিজীবী আছে, সুশীল আছে, কথিত সুশীল। এই ধরনের সুশীলরা, এই ধরনের বুদ্ধিজীবীদেরকে যারা দেশকে ধ্বংস করে, এই ধরনের লোক আছে। এই ধরনের আমেরিকা, ইসরায়েল, এরা কি করে? এই ধরনের লোকগুলোকে খুঁজে খুঁজে দেখেন, বাংলাদেশ কোনো শান্তিভাবে শান্তভাবে চলতেছে, হঠাৎ করে আমাদের জঙ্গি ধরা খাইছে, টেররিস্ট ধরা খাইছে। কে? ও হাতের কাছে কোরআনের আয়াত একটা পাওয়া গেছে, জেহাদের আয়াত। হাতের কাছে বই একটা পাওয়া গেছে, যেটার ভিতরে কোরআনের জেহাদের আয়াত আছে। হাতে বলে জঙ্গি হয়েছে, হাতে বলে টেররিস্ট। তো কোরআনের ভিতরে আল্লাহ তাআলা কতগুলা জেহাদের আয়াত দিলেন। এই কোরআনকে আমরা পড়ি না? এই কোরআনকে শুধু তেলাওয়াত করার জন্য? এই কোরআনের ভিতরে যে জেহাদের আয়াতগুলো দিচ্ছে, শুধু কি তেলাওয়াত করার জন্য? এই কোরআনের আয়াতগুলো আল্লাহ তাআলা কেন দিয়েছেন? জেহাদের আয়াতগুলা কেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামগুলা যুদ্ধ করেছেন? স্বয়ং 27টা যুদ্ধে তিনি উপস্থিত ছিলেন। এই কোরআন শুধু আমাদেরকে পড়ার জন্য দেয় নাই, এই কোরআনের উপরে আমল করার জন্য দেওয়া হয়েছে। জেহাদের আয়াতগুলা দেওয়া হয়েছে আমল করার জন্য। কিন্তু আমেরিকা, তারা নিজেরাই হলো ইন্টারন্যাশনাল টেররিস্ট, ইন্টারন্যাশনাল জঙ্গি, সন্ত্রাস। এই ইসরায়েল ইন্টারন্যাশনাল সন্ত্রাস, তারা যে সন্ত্রাসী করে, এই সন্ত্রাসীটাকে ঢাকার জন্য মুসলমানের মধ্যে এরকম ভাবে অপবাদ লাগাইয়া দেয়, বাংলাদেশের মধ্যে এরকম ভাবে কি আছে? টেররিস্ট আছে, বাংলাদেশের মধ্যে এরকম জঙ্গি আছে। দাড়ি টুপি থাকলে হাতে জঙ্গি, দাড়ি মুসলমানের লেবাস, পাঞ্জাবি মুসলমানের লেবাস, তো সে টেররিস্ট কেন হবে? মুসলমানের কাছে কোরআনের আয়াত, জেহাদের আয়াত থাকবে, জেহাদের বই থাকবে, তো এটা সে জঙ্গি কেন হবে?
আসলে টেররিস্ট হলো আমেরিকা, টেররিস্ট হলো ইসরায়েল। এটাকে ঢাকার জন্য তারা এরকমভাবে বাংলাদেশের কথিত সুশীলদেরকে তারা ক্রয় করে। বাংলাদেশের বুদ্ধিজীবী নামে যারা আছে, মূর্খ, গণ্ডমূর্খ, এদেরকে তারা টাকার বিনিময়ে, সম্পদের বিনিময়ে ক্রয় করে নেয়। আমরা তাদেরকে সুশীল মনে করি, আর আসলে এরা সুশীল নয়, এরা দেশের শত্রু। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাস বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাস সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদু ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। আল্লাহ তাআলা বলেন, আমি মানব জাতিকে এক দলের দ্বারা অন্য দলকে প্রতিহত করি, যদি না করতাম তাহলে পৃথিবীতে কোনো গির্জা, উপাসনালয়, কোনো মসজিদ থাকতো না, কোনো কিছুই থাকতো না, সব ধ্বংস হয়ে যেত। যে জায়গার মধ্যে, যে মসজিদগুলোর মধ্যে, যে ইবাদতখানার মধ্যে আল্লাহ তাআলার নাম বেশি বেশি স্মরণ করা হয়, ওই স্থানগুলা থাকতো না। ইহুদি, খ্রিস্টান, বিধর্মীরা ওগুলাকে ধ্বংস করে দিত যদি জিহাদ না থাকতো। আপনি বাস্তবতা তাই দেখেন, আজকে মুসলমান ঘুমিয়ে আছে। মুসলমানের যে কাজ, যে দায়িত্ব, জিহাদ যেটা করা দরকার ছিল, এটা ছেড়ে দেওয়ার কারণে আজকে দেশে দেশে, জায়গায় জায়গায়, এলাকায় এলাকায় মুসলমান মার খাচ্ছে। আজকে ইন্ডিয়া দিয়ে দেখেন, ইন্টারন্যাশনাল টেররিস্ট ইন্ডিয়া। সংখ্যালঘু কারা? বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কোনো আক্রমণ হয় না, বাদশার মতো জীবনযাপন করতেছে বাংলাদেশে যারা সংখ্যালঘু আছে। 5%, 4% যারা আছে, অনেক সুখী জীবন যাপন করতেছে। আর আমাদের পাশের রাষ্ট্র ইন্ডিয়া দেখেন, কি পরিমাণ নির্যাতন মুসলমানের উপর করতেছে তারা। কোন মিডিয়া কোন দেশকে আজকে এতক্ষণ পর্যন্ত বলছে ইন্ডিয়া টেররিস্ট, ইন্ডিয়া জঙ্গি? আপনি দেখেন কিভাবে মসজিদগুলোকে ভেঙে ফেলতেছে। কই তোমাদের আওয়াজ কোথায়? হলুদ মিডিয়াগুলো কোথায় এখন? কেন তোমাদের আওয়াজ বন্ধ হয়ে গেল? মাওলানা নুরুল ইসলাম ওলিপুরি সাহেব এক ঘটনা বলছেন, কেল্লাচোরের ঘটনা। কেল্লাচোর, ওই গ্রামে, ওই এলাকাতে একটা কেল্লাচোর ছিল, কালু মিয়ারই নাম। তো চুরি করতে করতে হাতের ব্যাগে কেল্লাচোর করতে হাতের ভয় থাকতো সবসময়। তা একদিন দিনের বেলা ব্যবসায়ী বই বই টাকা গুনতেছে, কেল্লাচোরা রাস্তা দিয়ে যাইতেছে, যাইতে দেখেছে হাতে বই বই টিয়া গনের। তাতে চিন্তা করলো টিয়া এখন কিভাবে চুরি করন যায় দিনের বেলা। তাতে দোকানে গেছে, দোকানে যাইয়া দোকানদারের সামনে যাই বলতেছে, ভাই কেমন আছেন? বলে, ভাই আপনি যে দিনের বেলা টাকাগুলো গুনতেছেন, কেল্লা চোরে যদি দেখে ফেলায় তাহলে আপনার টাকাগুলো চুরি করে নিয়ে যাবে না? বলে, দিনের বেলা কিভাবে চুরি করবো, এটা কি সম্ভব নেই? আমি আপনাকে দেখাই। কয় দেখান। কয় ধরেন আমি কেল্লা চোর, আসলে তো হাতে কেল্লা চোর। কয় ধরেন আমি কেল্লা চোর, আপনার দোকানে আসলাম, আসি বললাম ভাই আপনার টাকাগুলো আমাকে একটু দেন।
কয় দেন তো টাকাগুলো দিছে, কেল্লাচোরা টাকাগুলো হাতে নিছে। কয় কেল্লাচোরা আসে টাকাগুলো, আপনার টাকাগুলো এভাবে হাতে নেবে, হাতে নিয়ে তারপরে এভাবে এক পা দুই পা করে করে আপনার দোকান থেকে বাইর হবে। আসলে সে বাইরে গেছে, তারপরে দোকান থেকে বাইরে হইয়া দিছে একদম। এটা হলো তার কি একটা কৌশল। কৌশল করে সে কি করছে, টাকাগুলো নিয়ে চলে গেছে। এখন দোকানদার পেছন থেকে দিয়েছে, এ কেল্লাচোর আমার টাকা নিয়ে গেছে, কেল্লাচোর আমার টাকা নিয়ে গেছে। এখন পিছন থেকে অনেক মানুষ দৌড়ে যেতেছে, কেল্লাচোর টাকা নিয়ে। এখন কেল্লাচোরাও কিছু দূরে যায় বলতেছে, কেল্লাচোরা টাকা নিয়ে গেছে, কেল্লাচোরা টাকা নিয়ে গেছে। হাতে নিজে চোর, আবার হাতে নিজে কি করতেছে, কেল্লাচোরে টাকা নিয়ে গেছে। আজকের আমেরিকা, আজকের ইসরায়েল, এই টেররিস্টরা নিজেরাই টেররিস্ট, তারা তাদের এই দোষ যেন কেউ দোষ ধরতে না পারে, এই জন্য মুসলমানদেরকে টেররিস্ট বানায় রাখছে, মুসলমানকে জঙ্গি বানায় রাখছে। আর আমরা বোকারা বোকা বোকা, আমাদের দেশের সুশীলেরা, আমাদের দেশের কুশীলেরা, আমাদের দেশের কথিত বুদ্ধিজীবীরা আমাদেরকে জঙ্গি বানায় রাখছে। তারা টাকার বন্দা ভাইয়া ভাইয়া, টাকার বন্দা ঘরের ভিতরে ঢুকাইয়া আর আমাদের দেশে লাগাইয়া দেয়, এই জঙ্গি, বাংলাদেশের জঙ্গি, বাংলাদেশ সব জঙ্গি হয়ে যাইতেছে, বাংলাদেশ সব জঙ্গি হয়ে যাইতেছে। বাংলাদেশের জঙ্গি কেন হইব? তুই কারে জঙ্গি বানাওয়ারি? এত দাঁড়িয়ে আল্লাহ আল্লাহ, হাতে তো দাঁড়িয়ে, এটা মুসলমানের চিহ্ন, মুসলমানের পোশাক, লেবাস, তুই কারে জঙ্গি বানাওয়ারি? এই হলো আজকে আমাদের দেশের অবস্থা। আজকে আমরা জিহাদ নামক জিনিসটাকে ছেড়ে দিয়েছি। জিহাদ আমাদের উপর ফরজ। এই মসজিদকে রক্ষা করতে হলে জিহাদ করতে হবে আপনাকে, মাদ্রাসাকে রক্ষা করতে হলে আপনাকে জিহাদ করতে হবে। রাশিয়া এলাকার মধ্যে এক এক মাদ্রাসার ভিতরে লাখ লাখ ছাত্র ছিল, পড়ালেখা সব কিছু ছিল, শুধু একটা ছিল না, জেহাদ ছিল না। এই জেহাদ না থাকার কারণে ওই বোখারা এলাকাটাকে কাফের মুশরিক নাসারা ধ্বংস করে দিয়েছে। স্পেনের মধ্যে হাজার হাজার মসজিদ ছিল, 800 বছর পর্যন্ত মুসলমান ওই দেশকে শাসন করেছে, 800 বছর। আজকে আপনি একটা মসজিদও ওই স্পেনে যায় পাবেন না। তবে হ্যাঁ, ইতিমধ্যে তবলিগের মেহনতের বদলতে কিছু কিছু মসজিদ নতুন করে হইতেছে, গির্জাগুলা মসজিদে পরিণত হইতেছে, কিন্তু মসজিদের নামে কোনো মসজিদ নাই। হাজার হাজার মসজিদ ছিল, যে মুসলমান 800 বছর পর্যন্ত ওই দেশকে পরিচালনা করছে, আজকে সেটা খ্রিস্টানদের হাতে, একটা মুসলমান পাওয়া যাবে না। নামকে ওয়াস্তে মুসলমান পাইতে কষ্ট হবে স্পেনের মধ্যে। এ হলো আমাদের মুসলমানদের অবস্থা। এই জন্য বলতেছিলাম বালাম ইবনে বাউরার ঘটনা, যে সে একজন আল্লাহওয়ালা ছিল, আল্লাহর প্রিয় বান্দা ছিল।
যা দোয়া করতেন তাই পেয়ে যেতেন, আল্লাহ তাআলার কাছে যা চাইতেন তাই পাইতেন, আল্লাহ তাআলা দিয়ে দিতেন। কিন্তু দুনিয়ার ফান্দে পড়ে, দুনিয়ার লোভে পড়ে বালআম ইবনে বাউরা টাকা খায়া যখন পাহাড়ের উপর উঠতেছিল, পাহাড়ের উপর উঠলেন, উঠার আগে তার যে ঘোড়া নিয়ে যাইতেছে, ঘোড়া বারবার ডাবে যাইতেছে, চলতেছে না, মাটিতে তার ঘোড়ার পা ডাবে যাইতেছে। ঘোড়া বোঝাইতে চাইতেছে, তুমি যে কাজে যাইতেছ, যেদিকে যাইতেছ, এটা তোমার জন্য অকল্যাণ, এটা তোমার জন্য ক্ষতি, তোমার দুনিয়াও ধ্বংস হবে, তোমার আখিরাতও ধ্বংস হবে। তারপর জোর করে ফিটে ফিটে ওই ঘোড়াকে উঠাইয়া ওই পাহাড়ের উপর উঠছেন, যাইয়া মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করেন। কিন্তু আল্লাহ তাআলা নিষেধ করে দিয়েছেন বদদোয়া না করতে। কিন্তু সে যতই বদদোয়া করে, মুসার পক্ষে কল্যাণকর যত কথা আছে সব তার মুখ দিয়ে বাইর হয়, অকল্যাণকর বদদোয়া তার মুখ দিয়ে বাইর হয় না। শেষ পর্যন্ত সে চিন্তা করল যে আমি তো বদদোয়া করতে পারতেছি না, মুসার বিরুদ্ধে বদদোয়া কাম হন না, এখন কিভাবে এটাকে কার্যকর করা যায়? তারপরে ওই যে পথভ্রষ্ট হয়ে গেছে, এত খারাপ হয়েছে, এখন ওই বাদশাকে বুদ্ধি দিয়েছে, আপনার এলাকার থেকে, আপনার দলের মধ্যে থেকে কিছু নারীদেরকে উলঙ্গ করে মুসার কওমের বিরুদ্ধে, মুসার কওমের ওখানে, দলের ওখানে পাঠাইয়া দেন। তারা যায় যদি কোনো রকমে এদের সাথে অনৈতিক কাজে লিপ্ত হইতে পারে, তাহলে আল্লাহ তাআলা আযাব এসে যাবে, তারা ধ্বংস হয়ে যাবে। ঠিক সাজাইয়া গুজাইয়া ওই নারীদেরকে ওই দলের ভিতর যখন ফাটাইয়া দিলেন, আর এক ব্যক্তি যখন অনৈতিক কাজে লিপ্ত হয়ে গেল, সাথে সাথে আল্লাহ তাআলা একটা ফেলে রোগ দিয়ে দিলেন, যে ফেলে রোগে 70,000 মুসলমান মারা গেল। আজকে পুণ্যের গায়ে গায়ে উলঙ্গ নারী, আজকে টেলিভিশনে উলঙ্গ নারীদেরকে দিয়ে দিয়েছে আপনাদের ইমান আমলকে নষ্ট করার জন্য। উলঙ্গ নারীরা নাচতেছে, আমরা চাইতেছি। মোবাইল হাতে নেবেন, ফেসবুকে ঢুকবেন, আপনি তো ইচ্ছা হয়তো চাচ্ছেন না যে এটা দেখার জন্য, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও আপনার চোখের সামনে চলে আসতেছে। আমাদেরকে হয়তো ওরকম রোগ দেন না আর কি আল্লাহ তাআলা একসাথে, কিন্তু ধ্বংস আমাদের জন্য অনিবার্য। এই জন্য নারীদের ফেতনা থেকে বাঁচতে হবে। নারীরা বহুত বড় ফেতনাবাজ, শয়তানের জাল বলা হয়েছে নারীদেরকে, শয়তানের জাল। এক নারী পারে এক মিনিটের মধ্যে হাজার হাজার পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে। এক নারী পারে, একজন নারী, একটা নারী সাজুগুজু করে রাস্তা দিয়ে হেঁটে যাক অর্ধ উলঙ্গ হইয়া, কয়জন পুরুষ আছে এখানে চোখকে নিচে নামায় রাখতে পারে? কয়জন পুরুষ আছে? কয়জন আছে? একজন নারী পারে হাজার হাজার পুরুষকে জাহান্নামে নিয়ে যেতে।
যে মুসা আলাইহিস সালামের এক নারী, একজন নারী 70,000 পুরুষকে মুহূর্তের মধ্যে ধ্বংস করে দিয়েছে। ব্যাস, কিসের জিহাদ, সব শেষ, ধ্বংস। নারী ফিতনা থেকে বাঁচতে হবে। আজকে আমরা নারীদেরকে নিয়ে চাকরি করি, নারীদেরকে নিয়ে ব্যবসা করি, নারীদেরকে নিয়ে মিটিং, নারীদেরকে নিয়ে মিছিল, তাদেরকে ছাড়তে হবে। ইমান নিয়ে দুনিয়া থেকে যাওয়া কঠিন হবে। এই জন্য রমজানের পরবর্তীতে আমরা আমাদের ইমানকে এরকমভাবে দুনিয়ার বিনিময়ে, ধন সম্পদের বিনিময়ে আমরা এরকমভাবে ধ্বংস করব না, নষ্ট করব।